হাই বন্ধুরা, কেমন আছো সবাই? সো আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা দেখো, একটা দোকান সাজাতে গেলে অনেক দিন সময় লাগে। তো একটু একটু করে তিল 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 করে আমাদের একটা দোকান খুব করে সুন্দর করে সাজাতে হয়। দেখো, প্রথমে আমি যখন দোকান করেছিলাম না, প্রথমে কী করেছিলাম যে একটা কম্পিউটার, Lamination মেশিন, প্রিন্টার, এই তিনটে ছিল আমার কাছে। কিন্তু এখন আমার কাছে অনেক কিছু আছে। পরে আমি জেরক্স মেশিন নিয়ে এসেছি, পরে আমি স্পাইরাল বাইন্ডিং মেশিন নিয়ে এসেছি। এবং এই দোকানে দেখো এত কিছু মাল, দেখো এই দেখো এত কিছু মাল পরপর ধরে ধরে আমার পুরোটা সাজানো আছে এখানে। এদিকে দেখো, এই দেখো এখানে পুরো মাল সাজানো আছে। এখানে ইলেকট্রনিক্সের কিছু মাল আছে, আবার কিছু আমার এমনি যেগুলো স্কুল সামগ্রী যেগুলো লাগে সমস্ত কিছু আছে। সামনে দেখো সমস্ত ধরনের ফ্রেম আছে, সমস্ত কিছুটা আছে আমার কাছে। আচ্ছা, সমস্ত কিছু জিনিস আছে। এবার তবুও মনে হচ্ছে যে যদি আরও কিছু আমার জিনিস থাকতো, তো এটা চিন্তা করে আমি একটা নতুন জিনিস অ্যাড করেছি। দেখো, আমি এই একটা Photo ফ্রেম আমি আমার দোকানে অ্যাড করেছি। দেখো, Photo ফ্রেম মানে অনেকে তো ছবি বানাতে আমার কাছে আসে। এইবারে ছবি বানাতে এসে যদি আমার কাছে যদি ভ্যারাইটি কিছু যদি Photo ফ্রেম থাকে, এমনি নর্মাল যে Photo ফ্রেম হয় সেগুলো না, যেগুলো যদি আমার ইলেকট্রনিক্সের যদি কোনো Photo ফ্রেম থাকে, যে এই দেখো আমি একটা ইলেকট্রনিক্সের Photo ফ্রেম নিয়ে এসেছি, এইটা Photo ফ্রেম হিসেবেও বিক্রি হবে, আবার কেউ যদি গিফটের জিনিসও বিক্রি করতে চায় তাহলে সেটাও বিক্রি হবে। তাহলে আমার গিফটের মালও আমার দোকানে এবার থেকে স্টক হয়ে থাকবে। মানে জাস্ট Photo রিলেটেড, মানে Photo বানাতে আসে অনেক সময় দেখা যায় সে যে ঘড়ির ভেতরে অনেক সময় ছবি লাগিয়ে সে Photo ফ্রেম বিক্রি করে, সেটা গিফটের মাল বিক্রি করে, এটাও সেরকমভাবে। এরকম অনেক ধরনের জিনিস আছে যেটা আমার দোকানে রিলেটেড হবে। তো সেই সব জিনিস আমি তুলে এবার থেকে আমার মানে এই যে আমার যে গিফটের মাল যে জিনিস না, সেগুলো আমি জিনিস অ্যাড করতে চাই। তো আমি একটা স্যাম্পল নিয়ে আসছি, এটা কি সুন্দর কাজটা হয় দেখো, আমি দেখাচ্ছি। দেখো এটা খুলছি আমি, এই দেখো এইখানে এরকম একটা সুন্দর দেখো একটা, এই দেখো খুব সুন্দর একটা লাভ চিহ্ন একটা এ আছে। এ দেখো এখানে আয়না, এখানে সমস্ত কিছু দেখা যাবে। এখানে মানে যদি আমার মুখ দেখি তাহলে মুখ দেখা যাবে। তো আর এইখানে লাইট সিস্টেম করা আছে, ভেতরে ছবি লাগানো জায়গা আছে। তুমি যদি কোনো ভেতরে ছবি লাগিয়ে এখানে যদি সুইচটা মারো না, কারেন্ট ইলেকট্রিক মানে এখানে কারেন্টটা দিয়ে, তাহলে এখানে ভিতরে ছবিটা উঠে পড়বে। আমি দেখাচ্ছি দেখো তোমাদের। এই যে তো তার ইলেকট্রিক লাইন দেওয়ার জন্য এই যে তার কেবিলটা দিয়েছে, এটাকে আমি খুলে নিচ্ছি প্রথমে। এইটা কী করতে হবে না, আমার এইখানে লাগাতে হবে। দিয়ে এই যে মোবাইল চার্জারের যে এটা না, 2 পিন যে এটা, এই দেখো মোবাইল চার্জার যে এটা মাথাটা, এইখানে তোমাদের চার্জিং পয়েন্টটা এ দিতে হবে। দেওয়ার পরে তারপর দেখো এইখানে একটা সুইচ আছে, এই সুইচটা এইভাবে দিলে দেখো ভেতর দিকে আলো জ্বলছে।
দেখো খুব সুন্দর একটা গ্যাজেট এবং খুব সুন্দর একটা ইলেকট্রনিক্সের ফ্রেম। তো এইটা তুমি ফ্রেম হিসাবে আবার ইলেকট্রনিক্সের গিফট হিসেবে কোনো জিনিস বিক্রি করতে পারবে। তাহলে এইভাবেই ছোটো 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 জিনিস তোমাদের অ্যাড করে করে একটা দোকান বড় করতে হবে। তো তোমাদের আজকে ভিডিওতে তোমাদের এটাই বোঝানো ছিল যে জাস্ট একটা জিনিস থেকে পড়ে থাকলে হবে না, সারা জীবন লোক জেরক্স করবে নাকি, না সারা জীবন লোক Photo তুলবে নাকি? এইটা না করে সমস্ত জিনিস পরপর ছোটো ছোটো জিনিস অ্যাড করে তোমাদের দোকানটাকে সাজিয়ে তুলতে হবে। তাই আজকে তোমাদের ভিডিওতে এটাই বোঝাতে চেয়েছিলাম। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং কেউ যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে রাখো। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।